Hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই একটু ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে ডুপ্লিকেট ডায়মন্ড, মানে ডুপ্লিকেট আনলিমিটেড ডায়মন্ড নিয়ে ভিডিও। তো এটা ইনফিনিটি হতে যাচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো এন্ড তোমাদেরকে আজকে শিখাবো যে এইভাবে কিভাবে তোমরা এই ডুপ্লিকেট ডায়মন্ড কপি করতে পারবা, বলতে অরিজিনাল যেই ডায়মন্ডগুলো আছে ওইগুলো তোমরা কিভাবে আনলিমিটেড নিতে পারবা ফ্রিতে, একদমই একদমই সার্ভাইভালের ভিতরে। তো আজকে এই যে মেশিনটা দেখতে পারছো, এই মেশিনটা তোমাদেরকে বানানো আমি শিখাবো অ্যান্ড কিভাবে তোমরা ডায়মন্ড ডুপ্লিকেট করবা ওইটাও শিখাবো। তো let's go. তো সর্বপ্রথম তোমাকে নিতে হবে একটা লিভার, আর লিভার নিয়ে এইখানে একটা প্লেস করে দিতে হবে। লিভারের ঠিক সামনে তোমাকে বসাইতে হবে একটা রেস্টুরেন্ট রিপিটার, তারপরে এখানে বসাতে হবে রেস্টুরেন্ট। এভাবে রেস্টুরেন্ট রিপিটার একটার সাথে আরেকটা ঠিক এইভাবে তোমাকে জয়েন করতে হবে। এখানে একটা রেস্টুরেন্ট, তারপরে এই দুইটা রিপিটার ঠিক এইভাবে বসাইতে হবে। তো আমি দুইটা রিপিটার এভাবে বসালাম এন্ড এখানে একটা রেস্টুরেন্ট, তারপরে রেস্টুরেন্টের ঠিক সামনে এখানে দুইটা ব্লক এন্ড উপরে আরেকটা ব্লক, তারপরে রেস্টুরেন্ট দিয়ে আমি এখানে ঢেকে দিব। ওকে, রেস্টুরেন্ট, আবার উপরে একটা রেস্টুরেন্ট হয়ে গেছে কিছু কাজ। তারপরে তোমাকে নিতে হবে স্টিকি পিস্টন, তারপর স্টিকি পিস্টনটা ঠিক এইখানে বসায় দিবা, ঠিক এইখানে উপরে। তারপরে আরেকটা স্টিকি পিস্টন ঠিক এইখানে, দেখো আমি যেখানে যেখানে বসাইতেছি ঠিক সেই জায়গায় তোমরা বসাইতে হবে, নাহলে এটা কাজ করবে না। তারপর নিতে হবে তোমাকে গ্লাস, গ্লাসের জায়গায় তোমরা যে কোনো ধরনের ব্লক নিতে পারো, যে কোনো ধরনের, এটা ইয়ে করে না মাইন বলতে তুমি যে কোনো ধরনের ব্লক নিয়ে এখানে বসাইতে পারো। ঠিক আমি যেভাবে যেভাবে বসাইতেছি ঠিক ওইভাবে তোমাকে বসাইতে হবে, নাহলে এটা কাজ করবে না। বাট এখানে একটা গ্যাপ যে রাখছি, এই গ্যাপটা তোমাকে এখানে রাখতে হবে, নাহলে কাজ করবে না। ঠিক এইভাবে। ওকে, আমি চারিদিকে ওকে হয়ে গেছে, এটা ভাঙিয়ে দিই। ওকে, এটা ভাঙিয়ে দিছি। অ্যান্ড তোমাকে নিতে হবে লাভা। এখন লাভা এখানে প্লেস করার আগে এখানে একটা গর্ত করতে হবে, আর ঠিক এখানে লাভা প্লেস করতে হবে। তারপর এখানে একটা গর্ত করতে হবে, আর এখানে তোমাকে ওয়াটার বাকেট প্লেস করতে হবে। ঠিক হয়ে গেছে তোমার কাজ অনেকটাই। অ্যান্ড তোমাকে এখন অনেক কাজ রয়ে পড়ছে আরো বাদ বাকি। এখন এখানে দুইটা ডায়মন্ড এভাবে বসায় দিবা অ্যান্ড স্লাইম বল উপরে। স্লাইম বল না বসাইলে হবে না। তোমরা দেখো আমি বসাইতেছি না এখন, তোমাদেরকে আগে বইলা নিই যে এই যে দুইটা ডায়মন্ড দেখছো, এই দুইটা ডায়মন্ডের জায়গায় তোমরা যে কোনো ধরনের ব্লক বসাইতে পারো। যে কোনো ধরনের ব্লক, যেমন নেদার বলো, নেদারাইট বলো, আয়রন বলো, ডায়মন্ড বলো, গোল্ড বলো, এই এমরাল্ড বলো, যে কোনো ধরনের ব্লক যদি এখানে বসাও তুমি সেইগুলোকে কপি করতে পারবা এই মাধ্যমে। তো আমি তোমাকে পরে বুঝাই দেবো যে এটা কিভাবে করতে হবে। মেশিনটা পুরোপুরি ভাঙা লাগবে না। তো স্লাইম বল বসানোর পরে তোমাকে দাঁড়াও, আমি আগে ডায়মন্ড অ্যান্ড স্লাইমের যে মাঝখান, যে ওয়াটার অ্যান্ড লাভার মাঝখানে এখানে আমাকে একটা গাছ বড় করতে হবে। ওকে, ফুল চলে আসছে, এখানে গাছ আসতে হবে। ওকে, আরেকটা। ওকে, তো এই যে গাছ দেখতে পাচ্ছ, এটা লম্বা লম্বা গাছটা তোমাকে স্পন করতে হবে, বড় গ্রোথ করতে হবে বনমিল দিয়া, নাহলে হইব না। লম্বাটা লাগবে, ছোটগুলাতে হইব না। এখন তোমাকে আরো কিছু কাজ রয়ে পড়ছে, তো দাঁড়াও এখন আমি তোমাকে বলবো। এই যে রেস্টুরেন্ট পিস্টন, এটা চাইরা তোমাকে লিভার এইটা 3 পর্যন্ত সেট করতে হবে, এটা একদম 3 পর্যন্ত নিতে হবে। তারপরে এইটারও 3 পর্যন্ত, এটারও 3 পর্যন্ত, এইটাকে একদম 2 পর্যন্ত নিতে হবে। ওকে 2, তো 2 পর্যন্ত, 3 পর্যন্ত না। ভালো করে দেখো, এইটাই সব মানে সবচেয়ে বড় জিনিস, এটাই বুঝতে পারলে সবচেয়ে বড় জিনিস। তো আমি এখন এটাকে চালু করে দেবো অ্যান্ড তোমাকে দেখাবো কিভাবে এটা হবে না। তো চলো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখছো ডায়মন্ড আসলো আবার চলে গেছে। এখন হলো সবচেয়ে বড় কাজ, এই যে স্টিকি পিস্টন বলতে এইটা পিস্টন, এই পিস্টনটাকে তোমাকে ভাঙতে হবে, তাহলেই কাজ করবে। এই যে ভাঙা নিয়েছি, ডায়মন্ড এখানে চলে আসছে। এখন দেখো আসল কাজ, এখন আমি এটা ভাঙবো, ভেঙে তোমাদেরকে দেখাবো। এই দেখো ভাই, দেখছো একদম ইজি। তো যাও আর গেমের বাস মাইরা দাও, যা পারো তা করো। মানে উড থেকে মানে যতগুলা ব্লক আছে, মানে গেমের ভিতরে যে কোনো ধরনের চতুর্ভুজ আকারের ব্লক আছে, সব ব্লকই তুমি কালেক্ট করতে পারবা এরকম কইরা। তো উড বলো, মানে ডায়মন্ড, মানে যেগুলো আছে না কেন, স্টোন স্টোন যা আছে না কেন, সবগুলোই তুমি এখন এভাবে মাইন করতে পারবা। অ্যান্ড আমি তোমাকে দেখাবো দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে যে মেশিন না ভাঙ্গা শুধু কিছু একটু উলট পালট কইরা কিভাবে তোমরা আরো মানে মেশিনটা আরো ভাবে চালাইতে পারবা, অ্যান্ড ওইটা এখন তোমাদেরকে দেখাবো। তো প্রথমে তোমাকে কি করতে হবে, এই যে মেশিনটা আছে না, মেশিনটার এইটা অফ করে দেবে, বাটনটা অফ করে দিতে হবে। তারপরে স্লাইম বল নিয়ে নিতে হবে। তারপরে এই যে এই ডায়মন্ড আছে না, এটাকে তোমাকে ব্রেক করে দিতে হবে। তারপরে এই স্টোন, আর যা বাঘ, তো এইটাও ভেঙে দিতে হবে। এন্ড এইটা কপি মানে এটা ছুটবে না, নষ্ট হবে না। তুমি যদি গেমটারে মিনিমাইজ করে বলতে গেম থেকে বার হয়ে আবার ঢুকো, তাহলে দেখা যাবে যে এই ডায়মন্ডটা আর ডুপ্লিকেট হবে না। দ্বিতীয় স্টেপ বলতে আবার মেশিন চালু করা লাগবে। তো আমি এখানে দুইটা স্টোন বয়াই দিয়েছি, কারণ আমার কাছে অন্য কিছু নাই। তো এখানে স্টিক পিস্টন অ্যান্ড স্লাইম বসাই দিলাম। এন্ড এখানে বনমিল দিয়ে আমাকে বড় করতে হবে এই জায়গাটা, বলতে এখানে ঘাস আনতে হবে। ওকে, ঘাসটাও আমি এনে নিয়েছি। এখন হয়ে গেছে আমার সব কাজ। এখন আমাকে বাটনটা চালু করে মেশিনটা চালু করতে হবে। ওকে, দেখো তোমরা, ওই দেখো চলে এসে গায়েব হয়ে গেছে। শুধু এখানে স্টিক পিস্টনটা ভেঙে দিলাম এন্ড এই দেখো চলে আসে। এখন যদি আমি মাইনিং করি, এই দেখো ভাই, what the hack, মানে ভাবা যায়, হ্যাঁ বলতে কিছু ভাবা যায়, মানে কেমনে কি ভাই, এটা একটা হ্যাক। তো এই গেমের হ্যাকটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড গেমের হ্যাকটা যদি তুমি এখন যদি অ্যাপ্লাই না করো, তাহলে মাইনক্রাফট আপডেট দেওয়া এটা একদম উঠায় দেবে, পরে আর তুমি এটা এই জিনিসটা আর গেমের ভিতরে থাকবে না। তো যাও আর গেমের বাস মাইরা দাও। আর যদি তুমি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো ভাই, কি করতেছো, জলদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এন্ড সাবস্ক্রাইব করো। কারণ ভাই এত বড় একটা মানে কি বিশাল বড় একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য, কি ইম্পর্টেন্ট একটা ভিডিও, এন্ড তোমরা সাবস্ক্রাইব করো নাই, তো জলদি সাবস্ক্রাইব করো। এন্ড দেখা হচ্ছে আর কোনো একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।